ঈদ তো ছেলের ঘে লয়, বেটি ছেলের ঘে ঈদ। যেদিন ঈদ হবে তার আগা দিন দুদিন দেখবেন ভাই রে বেটি ছেলের ভিড়, এত বেটি ছেলের ভিড়। আমি একদিন আমার মনে পড়ছে তিন তিন বছর আগে, যদিও আমি মার্কেটিং করি না, মানে ঈদ আসলে আমি কোনো জিনিস লি না, ওই পরে লি না হলে এক মাস আগে নিলি, ঝামেলা শেষ। ঈদের দিন নিতে হবে। ওর কাছে বিশ খান কাপড় হয়, তাও কবে যে কাপড় যদি না নিলে তোমার দেখবে তোমার কি করবো আমি। ওকে বিশ খানটা কাপড় নিয়ে দেয়, আর পরে কইছে স্বামীর উপরে অভিযোগ করছে যে কাপড় যদি না দেখো তোমার আমি কি করবো আজ। তখন কই যা তাহলে কাপড় লেগা। আর কাপড় যদি লিবে আর তো স্বামীর হাত দিয়ে লাই, কইছে তোমার কাপড় কিনা ঢংই নাই। দেখো তো সাদ্দামের বাপকে দেখো তো কত সুন্দর সুন্দর লিয়ে আসছে, তোমার চোখে সুঝে না? তখন ও মনে মনে করছে শালা সাদ্দামের বাপের দিকে তো নজর রে, ও কেমন লিয়ে আসছে, আর হামারি ফের পছন্দ হয় না। তো খানিকটি তো কাপড় এরা এখন বর্তমানে চলে গেছে, নিজেরা মার্কেট চলে গেছে। ওই জন্য আমি কবিতা একটা বলেছিলাম, মনে আছে? কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। ওরে স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী তাই টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী তাই টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘুরে তারা, নাই বরখা পরা কত লিবেন স্টেশন যান খালি, মাঝখানে বেটা ছেলা দুদিকে বেটি ছেলা বরখা পরেছে, হাত ধরে হাঁটছে। কেনা ধরে যাচ্ছিস? ওই যে ছুটে যদি পালিয়ে যায় ওই জন্য ধরে ধরে নিয়ে যাচ্ছি। দুজনাকে নিয়ে আছে উলিয়েছে। আর অথচ বেটি ছেলে দুটা বরখা পরে আছে, কি ডিজাইন, এক একটা বেটি ছেলে ফের বরখা পড়ছে কেমন জানেন, ও আবার পিছের দিকে গিট মারছে, ও কালো বরখা পরে পিছের দিকে ও গিট মারছে, তোর বরখাতে ঝাঁটা। এই বরখা পরে কোনো লাভ হবে না। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, কেউ বা আবার বরখা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। মানে বুবু নাই কি চিকনা গো, ওকে দিয়ে দিতে দোকান চালা দেখ, কাস্টমারটি লিয়ে আয় খালি তুই, সেজে সেজে সব জায়গাতে লিয়ে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতেছে।
কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। হাই হাই, দেখেন বাজারটা রসাতলে চলে গেছে। মা বোন, আল্লাহ রাসূল বলেছেন যদি জাহান্নাম যদি দেখেছি তো সবচাইতে বেশিরভাগ মেয়েদেরকে আমি বেশি দেখেছি। সবচাইতে জাহান্নামে বেশি নারীরা হবে, পুরুষ নয়। কারণ বেশিরভাগ অধিকাংশ পার্সেন্টই হবে মেয়ে ছেলে হবে বেশি, মেয়ে সংখ্যা হবে বেশি, আর বর্তমানে মেয়েদেরও সংখ্যা বেশি সব জায়গায়। ওই জন্য সবচাইতে জাহান্নামে কারা থাকবে? তো নারীরা, মা বোন। তো যখন তোমরা জাহান্নামে যখন বেশি, তো তোমাদেরকে একটা কাজ করতে হবে, জাহান্নাম থেকে কিভাবে বাঁচবো। বিশ্বনবী বললেন, এই নারীরা, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে তোমরা একটা কাজ করো, তোমরা বেশি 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 করে তোমরা দান সাদকা করো। কেন? কারণ তোমাদের মুখ দিয়ে অনেক গুনাহ হয়ে যায়, অনেক খারাপ কথা বলো, সংসার চালাতে গিয়ে তোমাদের মেন্টালিটি অনেক সময় রাগান্বিত হয়ে যাও। এই জন্য তোমরা বেশি বেশি করে আল্লাহ রাস্তায় দান করো যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও। ভাই, আপনারা এই আপনাদের ঈদগাহ, আপনাদের ঈদগাহটা কোন দিকে আছে গো? না এটাই এইদিকে আছে। তাহলে আপনাদের ঈদগাহ বছরে দুইটা ঈদ উদযাপন হবে, দুইটা ঈদ আপনারা পাবেন। খুশির চিত্তে, আনন্দ চিত্তে আপনারা আল্লাহর প্রশংসা করবেন, ভালোবাসা, সম্ভ্রম, সম্প্রীতি বজায় রাখবেন। তো এই আপনারা পেয়েছেন দুটা ঈদ, তো এই ঈদ করবেন তো অবশ্যই মাঠ দরকার, ভালো পজিশন দরকার। তাহলে ভালো পজিশন করতে গেলে আপনাদেরকে সাহায্য করতে হবে। তা আমি খুব জোরে আর পনেরো মিনিট আছি, দশ পনেরো মিনিট আছি। তো এই দশ পনেরো মিনিটের মধ্যেই আমরা কিছু কালেকশন করতে চলেছি। তো আপনাদের অনুদান আপনাদেরকেই দিতে হবে। এখানে আর কোনো মমতা খালা বলবে না যে অমুক জায়গায় জালসা হচ্ছে, যাওয়ার আগে পঞ্চাশ হাজার দিয়ে গে, ও গুরুত্ব দিবে না। ও তো টার্গেট করে আছে আপনাকে মাজা ভাঙার জন্য, ও তো টার্গেট করে আছে আপনার মসজিদকে টচনচ করার জন্য, ও তো টার্গেট করে নিয়ে আছে আপনার জমিকে দখল করার জন্য। আপনি মনে করছেন আমি উত্তর দিনাজপুর জেলার মানুষ, রায়গঞ্জের মানুষ, তো তা আমি ভালো আছি। বিভিন্ন দেশ আপনি ঘুরে দেখেন, ভারতবর্ষে এমন এমন জায়গা আছে মুসলিমরা শান্তিতে নাই, মুসলিমদের নিজস্ব নামে নামের জায়গা আছে, এরপরেও ওরা ঠিক মতন বাড়ি করতে পায় না, আত্মসাৎ করে খাচ্ছে। আপনি ভালো আছেন, কিন্তু আল্লাহর আযাব যখন পড়ে যাবে তখন বুঝতে পারবেন। তো আল্লাহর বান্দা কোন বান্দা আছেন? প্রথমত বলেন যে দশ হাজার টাকা দেনেওয়ালা প্রথম একজন দিয়ে শুরু করেন এই ঈদগাহের জন্য। কোন আল্লাহর বান্দা আছেন একজন, মেহরবানি করে একজন বলেন যে দশ হাজার টাকা ইনশাআল্লাহ দেব, এবং তার জন্য আমি প্রাণ খুলে দোয়া করব। বিভিন্ন প্রতিদিন প্রোগ্রাম করে ইনশাআল্লাহ প্রত্যেক কথাই বলি, আল্লাহ যেখানে মহফিল জালসা হয়, যেখানে তোমার বান্দারা তোমার মাদ্রাসায়, তোমার মসজিদে, তোমার ঈদগাহতে, কবরস্থানে দেয়, আল্লাহ তুমি তাদেরকে তুমি হেফাজতে রাখিও। আল্লাহ তুমি এই উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট মানুষকে আল্লাহ তুমি নিরাপত্তা দিও। তো বলেন না যে এই ঈদগাহের জন্য দশ হাজার টাকা দিনেওয়ালা একজন, একজন একজন শুরুয়াত হোক, একজন বলেন কোন আল্লাহর বান্দা আছেন দশ হাজার টাকা দেন। এর পরপরই বক্তা বাংলাদেশ থেকে পরপরই নামবে না, বাংলাদেশ থেকে আসবে। আমি আর দশ মিনিট আসি, তো আল্লাহর হস্তে বলেন এই দশ মিনিটের মধ্যে কোন আল্লাহর বান্দা আছেন। আর একটা গোপন, আর আমার একটা গবেষণার কথা বলি যে মানুষের টাকা থাকলে দান করবে এমন কথা নয়। আপনার কাছে লাখ টাকা, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, আপনি টাকা আছে বলে আপনি দান করতে পারবেন এমনটা নয়। দান সবাই করতে পারে না। যার টাকা বেশি তার দান বেশি, এটা মিথ্যা কথা। বরঞ্চ যার ইমান বেশি তার দান বেশি। দুনিয়াতে কত পয়সাওয়ালা আছে, দেখলাম জীবনে কত পয়সাওয়ালা আছে, ভিখারির বাচ্চা ভিখারিও। একটা মিসকিন বলছে দেবা পাঁচ টাকা, দেখো বলছে লজ্জা দিয়েন না, মাফ করে দেন, চল যান। তোর কপালে ঝাঁটা, তোকে আল্লাহ এত কোটি কোটি টাকা দেয়, তুই বলছিস যে মাফ করে দেন, পাঁচটা টাকা তোর মুখ দিয়ে বের হয় না। সবাই বের করতে পারবে না যে প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করে। আর ইমানদারের বৈশিষ্ট্য হচ্ছে যে এমন বৈশিষ্ট্য যে একটা গাড়ি যখন স্টার্ট করে দেওয়া হয়, ধোঁয়া যেমন বাইক দিয়ে বের হয়, একজন ইমানদার যখন দানের কথা শুনবে তার অন্তর থেকে যত টাকা হোক ও দিবেই, ও আল্লাহকে দিবেই। আমরা ভাবছি যে কি করি, দুনিয়াতে টাকা পয়সা ধন দৌলত আপনি সব কিছু করে যাবেন, কিন্তু যেদিন মারা যাবেন, আমি একটা কথা বারবার বলি, আপনি যখন মারা যাবেন, আপনি যখন মরে যাবেন, আপনার টাকা, আপনার সম্পদ, আপনার গাড়ি, আপনার বাড়ি, এগুলো ভাগ করবে লোকে, অর্থাৎ আপনার ছেলে মেয়েরা। আপনি যখন মারা যাবেন তখন টাকা পয়সা ভাগ করবে লোকে। আর যেদিন আপনি মরে যাবেন সেদিন আর যেদিন আপনি মরে যাবেন টাকা পয়সা রেখে চলে যাবেন, এগুলো খাবে লোকে। আর যেদিন আপনি কবরে চলে যাবেন সেদিন আপনার দেহ খাবে পোকাতে। খুব বুক ফুলাচ্ছেন যে আমার এতটি টাকার মালিক, ছেলেকে মানুষ করব। খালি মরে দেখেন, এইখানেই তো প্রমাণ আছে, এতটি লোক আছেন। একজন বলেন, কয়জন দেখলে, এই বুড়া বাপজি আপনাদের বলছি, বুক নিয়েন না, বলেন বুক ফুলিয়ে বলতে পারবেন যে আপনার বেটা আপনার জন্য কত টাকা দান করবে? অথচ আপনার টাকা ওরিসের টাকা ওরা নিবে, ভাগ করবে। খালি মরে দেখেন, কবরে যেদিন যাবেন সেদিন বুঝতে পারবেন যে আমি এতটি তো আমি করেছিলাম, আজকে আমি দিলাম, আমার সন্তানরা ওরিস হিসাবে পেয়েছে। কত মিডিয়া দেখলাম, কত দেখলাম বাপজি লোককে কানতে, কত বাপকে দেখলাম মায়ের লাশ পড়ে আছে, বাপ বেটা বলছে যাব না, পুঁতে দাফন করে দেগা, তালা মেরে ভেতরে ঢুকে আছে, বলছে মায়ের লাশ দেখবো না, ফেলে দেগা। দুনিয়াটা এমন আস্তে আস্তে হবে, আস্তে আস্তে এগুলো এগুলো আল্লাহর আযাব আসবে। তো আপনি যে ছেলের জন্য বলছেন যে আমি গাড়ি বাড়ি বেটার জন্য করে যাচ্ছি, আপনি ভরসা আছেন আপনি মরে গেলে আপনার জন্য সন্তান জীবিত থাকাই তো কেউ দান করে না, তো মরে গেলে আপনার জন্য ক টাকা দান করে আজকে প্রমাণ করা হবে, আজকে প্রমাণ হবে যে আপনার ছেলেরা সন্তানের জন্য ক টাকা দান করে। তো কোন আল্লাহর বান্দা আছেন বলেন, আপনার অ্যাকাউন্ট, আপনার জমি, আপনি য টাকা দিবেন ওটা আল্লাহ রাস্তায় জমা থাকবে। বিশ্বনবী বলছেন, এই সাহাবীরা, তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? সাহাবীরা বলছে, কেন আমরা নিজের মালকে ভালোবাসি, পরের মালকে কেন ভালোবাসতে যাব? তো বলছে, তোমরা নিজের মালকে ভালোবাসো না, বরং তোমরা পরের মালকে ভালোবাসো। বলছে, আল্লাহ রাসূল এটা কিভাবে? বলছে, তোমার নিজের মাল কয়টা বলো তো দেখি। বলছে, তাই তো। বিশ্বনবী বললেন, তোমার মাল হচ্ছে তিনটি, তোমার মাল দুনিয়ায় তিনটি, তবে দুটা নষ্ট হবে, একটা টিকে থাকবে। তিনটা মাল, একটা মাল তুমি যেটা খাও ওটা তোমার মাল, তুমি যেটা রুজি খাচ্ছ ওটা তোমার, আর তুমি যেটা শরীরে পরে আছো এটা তোমার, আর যেটা তুমি আল্লাহ রাস্তায় জমা দেবে, মরে গেলে ওটা তুমি নিয়ে চলে গেলে ওটা তোমার মাল। বাকি দুনিয়াতে যত ধন সম্পদ আছে এগুলো তোমার নয়, এগুলো হচ্ছে তোমার ওয়ারিশের মাল। আজ এগুলো হচ্ছে তোমার ওয়ারিশের মাল। যখন তুমি মরে যাবে এই মালগুলো আপনার কিনা ওয়ারিশ বিলি বন্টন হবে, এগুলো আর তোমাকে কবরে দেওয়া হবে না। আল্লাহ ট্রান্সফার এক্সচেঞ্জ করেন। আপনার বয়স চল্লিশ ষাট, এটা আপনি নেড়েলেন, মানে মানে এগুলোকে কচলা কচলা কত টাকা লাড়বেন, কোটি টাকা নিয়ে নেন আপনি, লাড়েন আপনি, কিন্তু পটল তুলে দিলে আপনার টাকা আল্লাহ ওটা ট্রান্সফার হয়ে সন্তানের কাছে চলে যাবে, তারপরে তারপরে যাবে। তো টাকার গৌরব করে কোনো লাভ হবে না।